সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদপত্রের পর্যালোচনা ভিত্তিক পত্রিকার চোখে দেশ অনুষ্ঠানে। দর্শক, অনুষ্ঠানে আজকের অতিথি মোহনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার Shamimuzzaman Chowdhury. শামীম, আপনাকে স্বাগত স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে।
আমরা শিরোনাম পড়ে এসে তারপর আপনার সাথে আলোচনায় যাব। দর্শক, আমরা দেখে নেব আজকের শীর্ষ দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম কি রয়েছে। আমি প্রথমে শিরোনামগুলো পড়ছি। রয়েছে প্রথম আলো, যুক্তরাষ্ট্রকে নিয়েই ইউক্রেন যুদ্ধ বন্ধে একমত ইউরোপ, লন্ডন সম্মেলন, অপরাধ বৃদ্ধির শঙ্কায় অভিযান জোরদার, আইনশৃঙ্খলা পরিস্থিতি, বিভিন্ন মতাদর্শের মানুষের সমন্বয় পূর্ণাঙ্গ কমিটিতে। বন্ধ হচ্ছে 4 অলাভজনক ও কার্যক্রমহীন স্থলবন্দর, নৌ মন্ত্রণালয় গঠিত যাচাই বাছাই কমিটির প্রতিবেদন। ন্যায় বিচার নিশ্চিতে স্বৈরাচারী আমলের নৃশংসতা নথিভুক্ত করা প্রয়োজন ডক্টর ইউনূস। শিরোনাম ছিল ইত্তেফাকার। রয়েছে সমকাল, শিরোনাম করেছে ঋণের টাকায় দুবাই সাম্রাজ্য, চট্টগ্রামের অখ্যাত ব্যবসায়ী লস্কর, মহাপরিচালকের পদত্যাগপত্র উপদেষ্টা ফারুকীর টেবিলে। বাংলাদেশ প্রতিদিন, উচ্চকক্ষ নিম্নকক্ষ তৈরির প্রস্তুতি, এনসিপির গতিবিধি দেখছে অন্যরা, সতর্ক পর্যবেক্ষণে বিএনপি জামাত, নতুন দল নতুন স্বপ্ন এবং তারুণ্যের দ্রোহ। আলাদিনের চেরাগ ইউনাইটেড গ্রুপে খালেদা জিয়ার বাড়ি ভাঙার পুরস্কার, 300 আসনে প্রার্থী দেবে এনসিপি আগামী জাতীয় সংসদ নির্বাচন। শিরোনাম ছিল যুগান্তরের। রয়েছে বণিক বার্তা, শিরোনাম করেছে ইসলামী ব্যাংকগুলোর পতনে ক্ষতির মুখে দেশীয় পুঁজির বিকাশ, দেশে এখন 12 কোটি 37 lakh voter. The Daily Star, Home opposes idea of police commission, we must document atrocities of Awami League regime, says Yunus. আমরা শিরোনাম দেখে নিলাম। Shamimuzzaman Chowdhury, আপনি জানেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ের উপরে গত 8 ফেব্রুয়ারি থেকে ডেভিল হান্ট চলছে, অনেককেই গ্রেফতার করেছে বিভিন্ন ক্যাটাগরির অপরাধী, কিন্তু দেশের যে বর্তমান পরিস্থিতি, অপরাধ চক্রের যে আপনার সব জায়গায় তাদের যে হম্বিতম্বি সারা দেশব্যাপী, দিনে দুপুরে রাতের অন্ধকারে বাসার ভিতরে থেমে নেই কোথাও। আমরা দেখেছি যে এবং গত 24 ঘন্টা 167 জন অপরাধীকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু অপরাধ বৃদ্ধির যে অভিযান সেটি জোরদার হলেও অপরাধ প্রবণতাও কিন্তু বাড়ছে। আপনার কাছে এই বিষয়ে একটু জানতে চাই।
প্রথমে বলি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক যে কোর কমিটির বৈঠক হয়, সে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ডেভিল হান্ট যে অপারেশন চলছে সেটি আগামীতে আর চলবে না এবং এই ডেভিল হান্ট অপারেশন বাতিল করে তারা একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছে। সামনে ঈদকে সামনে রেখে তারা 500-র বেশি টহল টিম ঢাকা শহরে বাড়িয়েছে এবং 200-র বেশি র্যাবের টহল টিম সারা দেশব্যাপী থাকবে। পাশাপাশি অপরাধ ঠেকাতে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রায় ১৭ থেকে ১৮টি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, পুলিশ, র্যাব, বিজিবি, তারা মাঝে মাঝেই মাঠ পরিদর্শন করবে। এ ধরনের বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে এবং রাজধানী সহ সারা দেশের যে মার্কেট, শপিং মলগুলো রয়েছে, এই শপিং মলগুলোতে তাদের টহল এখন থেকে প্রায় দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি করা হবে এবং নিরাপত্তা তারা বিষয়টি দেখছে ঈদকে সামনে রেখে। কিন্তু বলি বিষয়টি হচ্ছে যে সন্ধ্যা নামলেই কিন্তু মানুষের মধ্যে একটা শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা আমরা দেখেছি কাজ করে। সাধারণ মানুষ কিন্তু সন্ধ্যার পরে এই মুহূর্তে একটা শঙ্কা নিয়ে বের হয় যে আসলে এখন ঢাকা শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা দেখেছি যে কিন্তু অহরহ ছিনতাই ঘটছে, চুরি হচ্ছে। বিশেষ করে আপনি যদি বলেন যে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্ট গাবতলী, এদিকে house building, Uttara, Abdullahpur, Mirpur ১০, new market area, এদিকে যেসব এরিয়াতে জনবহুল এলাকা, এই এলাকাগুলো কিন্তু আমরা দিনের বেলা তো ছিনতাই তো হচ্ছে, সন্ধ্যা নামলে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করে। গতকালকে ছোট্ট একটা ঘটনা বলি, এটা হয়তো অনেক পত্রিকায় এসেছে অনলাইনে, অনেক পত্রিকা আসেনি এখনো, অনেক হয়তো এখনো জানেও না। গতকালকে রাজধানী পরিবহনের একটি পরিবহন আছে যেটি চন্দ্রা থেকে মিরপুর ১২ পর্যন্ত নিয়মিত তারা চলাচল করে।
আমরা দেখি প্রায়
হ্যাঁ, সেই পরিবহনে সাভারের পরে দুইজন যাত্রী বেশে বাসে উঠেছে এবং বাসে ওঠার পরে ব্যাংক টাউনে তারা বাসটিকে থামাতে বলে। ব্যাংক টাউনে তাদের আরও ৩ থেকে ৪ জন চক্র ওঠে, সব মিলে ৭ থেকে ৮ জন চক্র তারা বাসে উঠে দেশীয় অস্ত্র প্রদর্শন করে সেই বাসে প্রায় ২০ থেকে ২৫ জন যাত্রী ছিল। সব যাত্রীর কিন্তু মোবাইল, টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার, গুরুত্বপূর্ণ জিনিস সব কিন্তু দিনের বেলা দুপুর দুটার ঘটনা, সবকিছু কিন্তু ছিনিয়ে নেয়।
দিনের বেলার ঘটনা,
এবং তারপরে তারা ঠিক গাবতলীর আগে আগে তারা সেই চক্রটি বাস থেকে নেমে যায়।
মানে সবকিছু নিয়ে তারা নেমে গেল, কিন্তু কোনো কিছুই করার ছিল না।
হ্যাঁ, নেমে গেল, কিন্তু মানুষ অসহায়। হ্যাঁ, মানুষ অসহায় এবং বাসের যে যাত্রী এবং ড্রাইভার, সুপারভাইজার সবাই কিন্তু অসহায়। এখানে দেশীয় অস্ত্র ছিল, কোনো কিছু তারা করতে পারেনি। পরে টেকনিক্যাল পার হয়ে যাত্রীরা ৯৯৯-এ ফোন দিয়ে তারা সাহায্য চেয়েছে। আজকের ঘটনা বল,
যে এই যে যে পরিস্থিতি, যে যে অবস্থার কথা আপনি একটি গল্প বললেন, মানে সত্য গল্প ঘটনা আর কি, হ্যাঁ, এরকম ঘটছে সব জায়গায়।
গতকালকের ঘটনা একদম যে অভিযোগ এরকম এসেছে,
আপনি কিছু চিহ্নিত জায়গার কথা বললেন এই শহরে, ঢাকার বাইরেও বিভিন্ন জায়গায় একই অবস্থা। আমরা জেনেছি যে বাড়িতে পর্যন্ত হামলা করা হচ্ছে।
হামলা করা হচ্ছে।
এই থেকে উত্তরণের উপায়টা কি? কোন জায়গাগুলোতে কাজ করা উচিত?
এ থেকে উত্তরণে আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে ফাংশন করা উচিত ছিল সেই কাজগুলো কিন্তু হচ্ছে না। সেনাবাহিনী মাঝে মাঝে যৌথ অভিযান করছে রাত্রেবেলা। আপনি যদি ঢাকার বাইরে চিত্র বলেন, আমি কিছুদিন আগে ঢাকার বাইরে গিয়েছিলাম, সেখানে আমি দেখেছি যে ঢাকার বিভিন্ন জেলা শহরে, উপজেলা শহরে যে সিএনজিগুলো চলে, তারাও কিন্তু সন্ধ্যার পরে বের হচ্ছেন না, সিএনজি পর্যন্ত ছিনতাই হয়ে যাচ্ছে।
সবাই একটা আতঙ্কে আছে।
তো সবাই একটা আতঙ্ক, শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা আছে পুরো দেশে। এখন রমজান মাস, সামনে ঈদ মৌসুম, সন্ধ্যার পরে কিন্তু মার্কেট, শপিং মলগুলো জমজমাট থাকে ঈদের বেচাকে নাই, কিন্তু পুরো দেশের মানুষের ভিতরে যে আতঙ্ক রয়েছে এটি কিন্তু আগে ছিল না।
কিন্তু পুরো দেশের মানুষের ভিতরে একটা আতঙ্ক ঢুকে গেছে যে বাহিরে যাওয়া যাবে না, এই সময়ের মধ্যে ফিরে আসতে হবে,
জি, এটি আসলে জি, এই শঙ্কা রোধে আসলে আমার মনে হয় যে আইন শৃঙ্খলা, পুলিশ, র্যাবকে আসলে আরও অ্যাক্টিভ ভূমিকা পালন করতে হবে এবং সারা দেশে টহল জোরদার করতে হবে এবং ছিনতাই রোধে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা যেই সিদ্ধান্ত নিয়েছে একগুচ্ছ, সেটি আসলে বাস্তবায়ন করা গেলে হয়তো বা সামনে এই ছিনতাই, চুরি, ডাকাতি কমে আসতে পারে।
প্রবণতা কমবে, যে আমরা এটি প্রত্যাশা করি। খুব বেশি রকম জননিরাপত্তার জন্য এগুলো দরকার। তারা অভিযান পরিচালনা করছে, কিন্তু সেটি আরো বাড়িয়ে দিলে হয়তো কমবে, আমরা প্রত্যাশা করি।
জি,
শামীম, যুগান্তরের একটি শিরোনাম পড়তে চাই, 300 আসনে প্রার্থী দেবে এনসিপি আগামী জাতীয় সংসদ নির্বাচন। আপনি তো জানেন যে নতুন যে তরুণদের রাজনৈতিক দল গঠন হলো, এখন তারা বলেছে যে 300 আসনে প্রার্থী দেবে। এই যে অল্প সময়ের মধ্যে এই চ্যালেঞ্জ, কতটুকু চ্যালেঞ্জ এখানে রয়েছে বা কি করতে পারে তারা?
নতুন রাজনৈতিক দল হিসাবে আপনি জানেন যে গণ অভ্যুত্থানের পরে তারা যে দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি, এই দল গঠনে কিন্তু তাদের স্বপ্ন এবং তাদের পরিকল্পনা হচ্ছে যে তারা সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে তারা 300 আসনের প্রার্থী দেবে এবং তাদের দলের উচ্চ পর্যায়ের থেকে তারা এটি ঘোষণা দিয়েছে। পাশাপাশি তারা কিন্তু এখনও দলের প্রতীক চূড়ান্ত করেনি, দলের একটি নির্দিষ্ট ঘোষণাপত্র থাকে সেটি এখনও চূড়ান্ত হয়নি, দলের স্লোগান থাকে, দলের স্লোগান কী হবে সেটি কিন্তু এখন চূড়ান্ত হয়নি। সব মিলে এই বিষয়গুলো তারা সামনে জানতে পেরেছে, সামনে চূড়ান্ত করে তারা হয়তোবা 300 আসনে প্রার্থী দেবে। কিন্তু এখানে মূল চ্যালেঞ্জ হচ্ছে যে আমরা এর আগেও দেখেছি যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, তাদের কিন্তু সহযোগী সংগঠন রয়েছে। তো এনসিপি কিন্তু এখনও তাদের সহযোগী সংগঠন নেই। এই বিষয়গুলো নিয়ে তাদের কাছে প্রশ্ন করা হয়, তাদের কাছ থেকে যে উত্তরটি এসেছে তারা সহযোগী সংগঠন এই মুহূর্তে করবেন না, তারা শ্রমিক, নাগরিক, ছাত্র কিংবা যুব এসব বিভিন্ন উইং করবেন দেশব্যাপী, তাই এ ধরনের পরিকল্পনা করেছেন। পাশাপাশি তাদের প্রতীক চূড়ান্ত হওয়ার পরে তারা হয়তোবা এই ঘোষণাগুলো দিবেন। এখন মূল চ্যালেঞ্জ হচ্ছে যে রাজধানী সহ বিভিন্ন বিভাগীয় শহরে তাদের বিভিন্ন কমিটি রয়েছে, কিন্তু তৃণমূলে উপজেলা পর্যায়ে কিংবা গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে তাদের কমিটিগুলো কি হবে বা কিভাবে কাজ করবে এই বিষয়গুলো এখন তারা চূড়ান্ত করেননি।
যদি
এটি কিন্তু বড় চ্যালেঞ্জ আসলে। 300 আসনে যখন প্রার্থী দেবে তখন তো অবশ্যই তৃণমূলে তাদের একটা গ্রহণযোগ্যতা থাকতে হবে। এই গ্রহণযোগ্যতা তারা তৈরি করতে পারবে কিনা সেটি আসলে সময়ই বলে দিবে, সেটি চ্যালেঞ্জ আসলে রয়েছে।
দেশে 12 কোটি 37 লাখ ভোটার আছে, অর্থাৎ প্রায় 12.5 কোটি, সবগুলো মানুষের কাছে তো পৌঁছাতে হবে।
জি
আপনি যেটি বলছেন তৃণমূলের কথা, এই অল্প সময়ের মধ্যে আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী ডিসেম্বরে নির্বাচনের অনুযায়ী ওভাবেই কাজ করছে কমিশন, এই সময়ের মধ্যে এটি কতটুকু সম্ভব হতে পারে?
জি, নির্বাচন এনসিপির উচ্চ পর্যায়ে কমিটি যারা রয়েছেন তারা নেতারা বলছেন যে তারা পৌঁছাতে পারবেন, তাদের যেহেতু একটি গণ অভ্যুত্থান তারা করেছেন, তাদের ডাকে অনেক মানুষ সাড়া দিয়েছে। কিন্তু আসলে গণ অভ্যুত্থান এবং ভোটের বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। ভোট কিন্তু আসলে একদম সবারই একদম গরিব বড়লোক থেকে শুরু করে তৃণমূলের ব্যবসায়ী, আপামর জনতা সবাই কিন্তু ভোট দেবে। তো যেহেতু একটি সম্পূর্ণ নতুন দল, নতুন দলের জনপ্রিয়তা কি হবে, মিশন এবং ভিশন কি হবে, এগুলো কিন্তু তৃণমূলে পৌঁছাতে হবে এবং তারা আসলে কতটুকু এগুলো করতে পারবেন সেটি আসলে সময়ই বলে দেবে। কিন্তু এখন তাদের যে পরিকল্পনা আমরা জানতে পেরেছি, তারা সারা দেশব্যাপী একযোগে তারা এই কাজগুলো করবেন এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে এখন দলের যে একটা গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র চূড়ান্ত করার পরে আমরা জানতে পেরেছি যে তারা এগুলো সামনে আনবেন, যে তাদের পুরো দলের রাজনৈতিক কার্যক্রম কিভাবে তারা পরিচালনা করবে এবং তাদের বিভাগীয়, জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের কমিটিগুলো কিভাবে হবে সেগুলো তারা সামনে আনবেন।
জি, এখন
আমরা হয়তো বা সেই অপেক্ষায় রয়েছি, সেগুলো সামনে আসার পরে মানুষ কিভাবে সাড়া দেবে সেগুলো আসলে সময়ের অপেক্ষা, সময় বলে দেবে আসলে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ শামীম আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।